ছাত্রলীগের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতি বছর যখন চারই জানুয়ারি আসে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের এক গভীর আতঙ্কের মধ্যে কাটাতে হয়। প্রতি বছর তিন জানুয়ারি রাতের বেলা সকল শিক্ষার্থীদেরকে গেস্ট রুমে ডেকে নিয়ে থ্রেট দিয়ে বলা হয়, আগামীকাল ভাইটাল প্রোগ্রাম, তোরা যদি যদি কালকের প্রোগ্রামে না আসিস তোদেরকে হলে রাখবো না, ছাত্রলীগ হলে রাখবে না, আমরা হলে রাখবো না। এই ধরনের ন্যাক্কারজনক আচরণ তারা শিক্ষার্থীদের সাথে করেছে প্রতি বছর। আজকে আপনারা এই কুশপুত্তলিকায় যে আগুন দেখেছেন, এই আধিপত্যবাদ সহ বিভিন্ন প্লাকার্ডে যে আগুন দেখেছেন, তার থেকেও বেশি আগুন জ্বলে আমাদের বুকে, আমাদের হৃদয়ে। যখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঘুমানোর জায়গাটুকু পেতাম না, আমাদের যখন ক্লাস থাকতো, আমাদের যখন পরীক্ষা থাকতো, তখন ওই কুখ্যাত নরপশু সন্ত্রাসীরা বলতো তোদের ক্লাস করতে হবে না, তোরা যদি প্রোগ্রাম বাদ দিয়ে ক্লাসে যাস তাইলে তোরা হলে থাকতে পারবি না। আমরা যারা অনেক পরিশ্রম করে বিশ্ববিদ্যালয়ে চান্স অর্জন করেছি, যারা অনেক কাঠখড় পুড়িয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাদের প্রত্যেককে তারা এইভাবে একটা দাস প্রথার মধ্যে ঠেলে দিত। আজকের এই প্রোগ্রাম থেকে এই সন্ত্রাসীদের গায়ে মুখে শুধু জুতা মারিনি আমরা, এর মাধ্যমে আধিপত্যবাদ, গণরুম, গেস্ট রুম, ফেসিবাদ, ভাই পলিটিক্স, সিট বাণিজ্য, লেজুর ভিত্তি ইত্যাদি যত ধরনের নির্যাতনের টার্ম রয়েছে, মুজিববাদ সহ সকল ধরনের মুজিববাদ ও ফেসিবাদের টার্মে আমরা আগুন ধরিয়ে কবর রচনা করেছি আজকের এই প্রোগ্রামে।